কাজ করে আসবো, আর বাচ্চাগুলো যদি মরে থাকে জলের ভেতরে, আমরা কি করে বাঁচি বলো?
দাঁড়িয়ে রয়েছে পুরসভার জলের ট্যাঙ্কার। আদতে সেই ট্যাঙ্কার ফাঁকা। তীব্র দাবদাহে সেই ট্যাঙ্কারের নিচে জলের জন্য ছটফট করছেন এলাকার মানুষ। তবুও হুঁশ নেই দুর্গাপুর পুর নিগমের। অপদার্থ 5 জনের প্রশাসক মণ্ডলীর বোর্ড, সমালোচনায় সরব বিজেপি। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে দুর্গাপুর পুর নিগম। দুর্গাপুর নগর নিগমের 2 নম্বর ওয়ার্ডের বিজরা মাহালিপাড়ায় প্রায় 70টি পরিবার রয়েছে। 100-রও বেশি মানুষের বসবাস। এলাকায় রয়েছে দুর্গাপুর পুরসভার পানীয় জলের পাইপলাইন। সেই পাইপলাইনে কখন জল আসে তার কোনো ঠিক থাকে না বলেই অভিযোগ স্থানীয়দের। একাধিকবার দুর্গাপুর নগর নিগমকে জানানোর পরেও একটিমাত্র পানীয় জলের ট্যাঙ্কার দিয়েছিল এলাকায়, কিন্তু সেই ট্যাঙ্কারে জল শেষ হয়ে যাওয়ার পরেও ফাঁকা ট্যাঙ্কার এলাকাতেই দাঁড়িয়ে রয়েছে। আর জল না পেয়ে চরম সমস্যার মুখে ভুগতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীর অভিযোগ, সকাল থেকে জল নেই, এলাকায় টিউবওয়েলগুলিও বিকল। আমরা ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কোথায় যাব? নগর নিগম কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েছি, একটিমাত্র ট্যাঙ্কার দিয়েছে, কিন্তু সেই ট্যাঙ্কারে জলের অভাব পূরণ হচ্ছে না। তাই শূন্য ট্যাঙ্কার আবারও দাঁড়িয়ে রয়েছে। এইভাবে যদি জল না পাই তাহলে আমাদের মরণই ভালো।
এখন আসে নাই বেটা।
আর গ্রামে কল?
গ্রামে কল হেতা হুতা নিয়ে আসছি।
এই কলটা পাশে কি হয়েছে কলটা?
এইটা কিছুই নেই।
এই কলটা
এই চাপা কলটা গোটাই খুলতে হবে।
কারণ ডিএমসি থেকে লোক আসে না?
কই বেটা, কই? এখন আসে নাই বাবা।
এই যে এত গরম, কতটা সমস্যা
দেখো, খুব অনেক সমস্যা। এই ছেলে রাখা মুশকিল আমাদের। আমাদের মরণে চাই, আমরা আমাদের মরণই চাই। কেননা জল যদি না পাওয়া যায়, এই বাচ্চাগুলোকে কি করে থাকা যায় বলো? নিয়ে কাজ করে আসবো, আর বাচ্চাগুলো যদি মরে থাকে জলের ভেতরে, আমরা কি করে বাঁচি বলো?
হয় আপনাদের কতটা সমস্যা হয়?
আমাদের সমস্যা অনেকই হয়।
হয়।
গ্রামে কি থাকেন?
ওইখানে নাই নাই করে এই পাড়াটা আমাদের নাই নাই করে 60-70 বাড়ি আছে।
আচ্ছা, গ্রামে কি
100ই ধরো এখন।
কল আছে?
কল আছে, এই তো ভাঙা কল ভেঙে গেছে, টাইম কল ভেঙে গেছে, আর এই চাপা কল ভেঙে গেছে।
এই যে এত গরম,
অত গরম, আর এই যে ছেলে পেলে নিয়ে কত কষ্ট আমাদের।
আদতে পুর প্রশাসক বোর্ড অপদার্থ, তারই প্রমাণ এটা। কটাক্ষ করে এমনটাই বলছেন জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল। তিনি বলেন, আমরা বারে বারে অভিযোগ করি পুরো পরিষেবা ব্যাহত নিয়ে। দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডেই সেই চিত্র দেখা যাচ্ছে। দ্রুত সমস্যার সমাধান করা না হলে আমরা আন্দোলনের পথে হাঁটব।
ক্রমাগত আমরা ভারতীয় জনতা পার্টি এটা বলে এসেছি, দুর্গাপুরের বহু এলাকা জলের কষ্টতে ভুগছে এবং তারই ব্যতিক্রম হয়নি দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ড। এবং সেখানে সাধারণ মানুষকে একটি জলের ট্যাঙ্কারের ওপর নির্ভরশীল থাকতে হচ্ছে, সেই জলের ট্যাঙ্কারেও জল নেই। তাহলে কি আমরা এটা ভেবে নেব যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন সম্পূর্ণভাবে ফেলিওর হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে এবং সাধারণ মানুষকে বর্তমানে নিজেদের জলের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে? ভারতীয় জনতা পার্টি কিন্তু বলে রাখছে, যদি আগামী দিনে এই জলের ব্যবস্থা যদি সঠিক না করা হয়, তাহলে সেই সমস্ত মানুষকে নিয়ে হাঁড়ি কলসি নিয়ে আপনাদের ডিএমসির বাইরে বসে জলের জন্য আন্দোলন করতে আমাদেরকে বাধ্য হতে হবে।
অন্যদিকে সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, ওই এলাকায় প্রতিদিন পানীয় জলের ট্যাঙ্কার পাঠানো হচ্ছে, আজ কেন ট্যাঙ্কার যায়নি আমি খোঁজ নিয়ে দেখছি। দ্রুত ওই এলাকায় পানীয় জলের ট্যাঙ্কার পাঠানোর ব্যবস্থা করছি।
প্রত্যেক দিন তো জলের ট্যাঙ্ক যাচ্ছে, আমরা জানি গরমটার মধ্যে একটু জলের অসুবিধাটা আমরা দুর্গাপুরে সব জায়গাতে একটু মোটামুটি দেখতে পাই। তো কেন যায়নি আমি একবার কথা বলছি। আর প্রত্যেক দিন তো জল ওখানে ট্যাঙ্ক দেওয়া হয়, আমি আমাদের কেয়ারটেকার আছে কথা বলছি। এবং কালকেও আমি দেখেছি আমাদের চেয়ারপারসন ম্যাডাম, আমাদের একজন যিনি জলের দেখেন আমাদের সুজল বাবুকে, উনাকেও কালকেই বললেন যে আমি কিন্তু জলের কোথাও প্রবলেম আমি শুনতে চাই না, যেখানে জলের যা করতে হবে কাজ সেখানে তাড়াতাড়ি করে কাজ করো। কিন্তু তারপরেও আমি জানি না আজকে জলের ট্যাঙ্ক পৌঁছায়নি কেন। এবং আমি জল দপ্তর যিনি আছেন আমাদের দীপঙ্কর লাহা, ওনার সাথেও কথা বলছি এবং আজকে যায়নি কেন এটা নিয়েও আমি কথা বলেছি। আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা জলের ট্যাঙ্ক পাঠানোর চেষ্টা করছি।
Bureau report, Newz Hunt.